আজ আমরা সবাই মান্তুর বাড়িতে এসেছি মুড়ি পার্টি করতে। দেখো মুড়ি,
এই তোর দাদা দাদা খাবে না ঋষি
এই যে সবাই বসে আছি আমরা।
খাবে তো ওরা।
হ্যাঁ।
কাকিমা আগে নিয়ে নিয়েছে, কারণ কাকিমা তেল দিয়ে মুড়ি খাবে না, শুকনো মুড়ি খাবে, তাই তো। আর ওদিকে মান্তু মান্তু চা বসিয়েছে।
দাদা খাবে
দেখেছো কি সুন্দর হাতের কাজ। আমরা কিন্তু ডাইনিং এ বসে আছি, ঠিক আছে গাইস।
ওই বোতলগুলো দেখাও ঝুমদি, কি সুন্দর ডিজাইন।
ও ওই যে বোতলগুলো দেখো, সসের বোতল দিয়ে কি কি করেছে ও।
ও আজও
এখন ভিডিও
ওই চ্যানেলটা আলাদা তো, এটা আলাদা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো
এই দেখো কি সুন্দর,
ও কাকিমা তুমি চিনি খাও?
দেখো কত মুড়ি মাখছে।
সুগার ফ্রি আছে?
আমরা যোগা ক্লাসে গেছিলাম, যোগা ক্লাস থেকে এখন এসেছি মান্তুর বাড়ি। মান্তুর বাড়ি আজকে আমাদের নিমন্ত্রণ ছিল মুড়ি খাওয়ার, চা মুড়ি খাওয়ার, মানে টি পার্টি, টি পার্টি আর কি। তো যাই হোক, এখন 7টা বাজে, 7টা মতন বাজে। আর মৌ বসেছে মুড়ি মাখতে। আর দেখো এখানে কত বড় বড় বাটি, দেখো কত মুড়ি আমরা যে খাবো তা বলার কথা না।
একদম বড় বড় রে বাটিগুলো। এটা তোর বরকে দে এটা।
রত্না একটু তো কাজ করতে পারিস, ছোট বাচ্চা মেয়েটা কাজ করছে আর তুই বসে আছিস।
এই দেখ টাকা
কে বাচ্চা?
ওই যে মৌ, আমাদের বোন।
ভিডিওটা, ভিডিওটা কি ভালো হয়েছে।
কবিতা কবিতা দিয়েছিল?
কবিতাদি মমতাদি কেউ আসেনি আজকে।
না আসেনি। ওকে তো কালকে আমি বললাম যে তুই মমতা না আসে তুই আমার সঙ্গে চল, ও বললো ঠিক আছে দেখি। তারপর তো ওর ফোন নম্বর নেই, আমিও ফোন করিনি। বৃষ্টি হয়েছে, ঘুমোচ্ছে।
মুড়ি ভাগাভাগি চলছে এখন। মুড়িটা চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, সিঙ্গারা দিয়ে মাখা হয়েছে, তাই তো?
পেঁয়াজ লঙ্কা দিয়ে সর্ষের তেলটা মিস করেছো।
হ্যাঁ সর্ষের তেল। ও এবার ও বাবা, এর সাথে আবার বেগুনি আর চপ আছে।
এই কোনটা নেবো?
কাকিমা বাটিটা দেখাও একটু, কাকিমা বাটিটা একটু সামনে নিয়ে এসে দেখাও।
এই লঙ্কা পড়ে গেছে অনেক, লঙ্কাগুলো যে খাবি তুলে দিলাম।
এই দেখো বেগুনি আর আলুর চপ।
এ নাও সুজি।
বাবা কত মুড়ি আমাকে দিয়েছে দেখো। ওরে বাবা রত্না, আমার কি এই মুড়িটা খাওয়া দরকার, উচিত?
এ আলু দে। এবার তুই নে।
ও কাকিমা কেন?
এই লঙ্কা কে খাবে?
এগুলো নে, এগুলো দে।
একটু লঙ্কা দিলাম। হ্যাঁ দাদাকে দে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
চপ মুড়ি বেগুনি এরকম সন্ধ্যেবেলায় মাঝে মধ্যে টিফিন হলে বেশ ভালোই লাগে, সুন্দর লাগে।
হুম, পুরো গ্যাস অম্বলের খাবার। আমার এমনিতে গ্যাস অম্বল হচ্ছে, শরীরটা বেশি ভালো নেই, যার জন্য আজকে সকালে আমি লিকার চা খেয়েছি।
প্রতিদিন না গ্যাসের ট্যাবলেট খেয়ে থাক, মজবুত আছে।
না আমি আজকে ডাক্তার দেখাতে যাবো রে।
না ডাক্তার দেখা, অনেকদিন ধরে হচ্ছে তো ডাক্তার দেখা।
আমি ডাক্তার দেখাতে যাবো আজকে, তাহলে একটু না টেনশন ফ্রি হবো।
কোন ডাক্তার দেখাবি?
আমার এই টেনশন।
গ্যাস্ট্রোলজি দেখা, গ্যাসের ডাক্তারই দেখা, মনোরমা থেকে দেখা।
হ্যাঁ মনোরমা নামে একটা ডাক্তার আছে আমার দিদিদের এলাকায়, তো আমার মনে হচ্ছে গ্যাসেরই ব্যথা না কি জানি না, আমার একটু শরীরটা খারাপ, তো যাবো ডাক্তার দেখাতে।
ও তাহলে
এখন এখান থেকে গিয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়ে ডাক্তার দেখাতে যাবো।
নাম লেখানো আছে?
নাম ও সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট লেখানো যায়। চলো মুড়ি চানাচুর খাও, আর এখন আমরা চা খাবো, চা বাকি, চাটা খাবো, চাটা খাবো, তাহলেই হয়ে যাবে।
চা বাকি, চা বাকি, চা আসবে, চা আসবে, চা হচ্ছে।